হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের মাঝে কিছু কাফতান শাড়ির কালেকশন নিয়ে এসেছি, হাফসিল্ক কাতান শাড়ি, যেগুলো কোয়ালিটি 100% গ্যারেন্টি সহকারে পাবেন। আর এগুলোর দাম রাখা হয়েছে মাত্র 999 টাকা। 100-তে 100 কোয়ালিটি পাবেন। আমরা এতটা গ্যারেন্টি দিব, যদি আপনি সেম না পান, কোয়ালিটি ভালো না হয়, আপনি পাক মেরে ফেলে দিবেন, কোনো সমস্যা নয়। আমরা এতটা গ্যারেন্টি দেবো। সো বিশ্বাসটুকু রাখেন, কারণ আমরা সততার সাথে বিজনেস করি। তো যারা নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা কল করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। মাল হাতে পাবেন, তারপরে টাকা দিয়ে রিসিভ করবেন। শুধু বিশ্বাসটা দিবেন এবং রাখবেন। আশা করি সবাইকে বোঝাতে পারছি। এছাড়া আমাদের এই ভিডিওটি যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের চ্যানেলে প্রতিনিয়ত নতুন নতুন প্রোডাক্টের আপডেট দেওয়া হয়। মনে রাখবেন, সবচেয়ে বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে আমাদের এই Priyo Shop। আমাদের location Dhaka New Market, Biswas building, S29, third floor. ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।